প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি খবর বেশ কিছুদিন হলেই বাংলাদেশে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। মায়ানমারে আরাকান আর্মিদের মানবিক করিডোর যে সুবিধা বাংলাদেশ নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, সে বিষয়টি নিয়ে। এটি বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক বলছেন এটা বাংলাদেশের জন্য বেশ হুমকির একটি কারণ হয়ে যেতে পারে। বিশেষ করে মায়ানমারের উপরে চায়না, ইন্ডিয়া এবং রাশিয়ার যে একটি প্রভাব রয়েছে, সেখানে যদি আমেরিকা যে মানবিক সহায়তা দেওয়ার কথা বলছেন, বাংলাদেশের যে করিডোর সুবিধা নিতে চাচ্ছেন, সেখানে যে শুধু মানবিক সহায়তা পাঠানো হবে সে বিষয়টি কিন্তু নিশ্চিত করে এখনই বলা যাচ্ছে না। সেখানে তো অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে আমেরিকার। চায়নার আধিপত্যকে ঠেকানোর জন্য হয়তো আমেরিকা আরাকান আর্মিকে সহায়তা করার জন্য অস্ত্র বা অন্যান্য কোনো সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই করিডোরটি ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের আর্মি, বাংলাদেশের জনগণ বেশ হুমকির মধ্যে পড়বে বলে মনে হচ্ছে। এখানে ছয়টি শর্তের কথা বলা হয়েছে যে ছয়টি শর্তের বিনিময়ে বাংলাদেশ আরাকান আর্মির মানবিক সহায়তা যে করিডোর ব্যবহারের সুবিধা দিতে চাচ্ছে, এই শর্তগুলো কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। সেই হিসেবে এই শর্তগুলো তো জানা দরকার। বর্তমান বাংলাদেশ তো কোনো রাজনৈতিক সরকার নেই, এখানে একটি কোনো অভ্যুত্থানের ফলে যে সরকার এখন রয়েছে, এই সরকার তো এই বিষয়গুলো, এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তো আসলে এইভাবে নেওয়াটা একটু যৌক্তিক কিনা এই বিষয়টা একটু মানে ভেবে দেখা দরকার। যেহেতু রাজনৈতিক কোনো সরকার এখন নেই, তাদের এই সিদ্ধান্তগুলো অন্য কোনো দেশকে সুবিধা দেওয়ার জন্য আমাদের দেশকে হুমকির মধ্যে ফেলাটা বেশ চ্যালেঞ্জিং হয়ে যাবে। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন যে এরকম সিদ্ধান্ত নেওয়ার আগে বেশ ভেবেচিন্তেই নেওয়া উচিত। আরাকান আর্মির সাথে বাংলাদেশের তো কোনো চুক্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ তারা তো এখনো কোনো স্বাধীনতা অর্জিত হয়নি। এখানে মায়ানমারের সামরিক জান্তা সরকার কিন্তু সেখানে বেশ প্রভাব আছে, কিছু অঞ্চল হয়তো তারা দখল করে নিয়েছে, কিন্তু সর্বোপরি সব অঞ্চল তো তারা এখনো দখল করতে পারে না। সেই হিসেবে তাদের সাথে তো বাংলাদেশের কোনো চুক্তি হতে পারে না। সে বিষয়গুলো মাথায় রেখে আমার মনে হয় যে সিদ্ধান্তটা রিভাইজ করা উচিত। এই মুহূর্তে বাংলাদেশকে এরকম কোনো সুবিধা থেকে দূরে সরে আসাটাই যৌক্তিক মনে হয়। দর্শক, আপনারা কি মনে করেন সে বিষয়টি কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।